আহারে প্রবাস জীবন, এভাবে যে একজন প্রবাসী ভাই দুনিয়া ছেড়ে চলে যাবে কখনো কেউ কল্পনাও করতে পারেনি। এই যে স্ক্রিনে যে একটি ছবি দেখতে পারছেন একজন প্রবাসী ভাইয়ের, এই প্রবাসী ভাইটি আপনি প্রতিদিনের মতোই ডিউটি করে সে আপনার এসে তার বেডে ঘুমিয়েছে, খাওয়া দাওয়া করে এসে তার বেডে ঘুমিয়েছে। কিন্তু দেখুন এই প্রবাসী ভাইটি এই ঘুমই তার শেষ ঘুম ছিল। বর্তমান সময়ে অনেক নিউজে জানতে পারা যাচ্ছে যে প্রবাসীদের আপনি ঘুমে থাকা তাদের মানে আপনার দুনিয়া ছেড়ে চলে যাওয়ার এই প্রবণতাটা খুব বেশি। হয়তো এই কারণে, কারণ আল্লাহ তাআলা যে তাদের মানে শরীরটা একটু বিশ্রাম দেওয়ার জন্য আল্লাহ তাআলা ঘুমটা আমাদের দিয়েছে। প্রবাসী ভাইদের ঘুম না নেই বললেই চলে। কেন বলছি এই কথা? কারণ অনেক প্রবাসী ভাই আছে যারা তেরো ঘন্টা পর্যন্ত ডিউটি করে তাদের কাজ সেরে এসে দেখে যে তাদের রান্না বান্না, কাপড় চোপড়, ঘর গোছানো ইত্যাদি ইত্যাদি কাজে অনেকটা সময় আরো চলে যায়। খাওয়া দাওয়া করতে করতে অনেকটা রাত হয়ে যায়, আবার সেই সকালে ডিউটি। মাঝখানে যে যতটুকু সময় থাকে সেই ঘুম দিয়ে তাদের শরীরে যে ক্লান্তি এটা হয়তো কাটে না। এই জন্যই অনেক প্রবাসী ভাই ঘুমে থেকে দুনিয়া ছেড়ে চলে যায়। এই ঘটনা শোনার পর খুবই খারাপ লাগছিল, কারণ একজন প্রবাসী ভাই দেশে থেকে অনেক কষ্ট করে, যারা প্রবাসে যায় তারা বিশেষ বেশিরভাগই গরিব এবং মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরাই প্রবাসে যায়। অনেক কষ্ট করে তারা টাকা পুঁজি খাটিয়ে দেশের পোলা বাইরে গিয়ে আপনার ইনকাম করে দেশে তাদের পরিবারের ইচ্ছা পূরণ করে থাকে, তার পরিবারের স্বপ্ন পূরণ করে থাকে। কিন্তু দেখুন এই প্রবাসী ভাইটি ঘুমের মধ্যে হঠাৎ করে সে দুনিয়া ছেড়ে চলে গেল। তার পরিবার এখন কিভাবে চলবে? তার পরিবারের অবস্থা মানে খুবই খারাপ এখন। তার পরিবার অনেক আশা করে তাকে প্রবাসে পাঠিয়েছে। এই প্রবাসীর মা তার সন্তান ছাড়া হয়ে গেল, তার যে প্রবাসী ভাইয়ের যে সন্তান রয়েছে তারা বাবা ছাড়া হয়ে গেল, তার যে ওয়াইফ রয়েছে সে স্বামী ছাড়া হয়ে গেল। কি বলবো, এই ঘটনা শোনার পর খুবই খারাপ লাগছিল, কারণ একজন প্রবাসী ভাইকে দেখলে একদম মায়া লাগে আসে। কারণ অনেক পরিশ্রম করে তারা সেই দূর প্রবাস থেকে এই দেশে টাকা পাঠিয়ে দেয় তার পরিবারের যেন ভালোভাবে চলতে পারে। যাই হোক, এখন তার কিছু করার নেই, সে তো দুনিয়া ছেড়ে চলেই গিয়েছে। এই প্রবাসী ভাইটির জন্য আপনারা একটু প্রাণ খুলে দোয়া করবেন। আর এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগছে একটু মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে তাদের মন্তব্য কমেন্টে জানাতে পারে।